দাড়ি লম্বা করা কি ওয়াজিব ইজিপসিয়ান কিছু আলেমদের ভিন্ন মত আছে আরো কিছু আলমদের ভিন্ন মত আছে বাকি মেজরিটি আলেমদের মত হলো আমরা বলি দায় রাখা শূন্য সেটা শূন্য এ অর্থে নবীজিও দায় রেখেছেন সেই হিসাবে শূন্য কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আম ভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায় রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায় না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যার ডেফিনেশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পড়লেও সমস্যা নাই

আছে না নাই এটা শুনে আমার বেদারে একটু খুশি হয়ে গেছে যাক আমাদের পক্ষে একটু আসলো ভাইরা আমার দায়ী রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্যান্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজির সাহেবের মুখ খারাপ খারাপ কি বলে হাজির সাহেবের মুখ খারাপ খারাপ এই লম্বা দাঁড়িয়ে নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায় দেশি মশারি আর ইন্ডিয়ান মশারি মিশায় দেশি তেলগুলো আমল করেছেন সব পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাঁড়িয়ে রেখে যে সব পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা করে ঠিক না ভাই ঠিক ঠিক এই জন্য আমাদের পরিপূর্ণভাবে ভাবে তিনি প্রবেশ করতে হবে আল্লাহ আমাদের অপেক্ষা

এটা তো কোন মুসলমানের কাজ হতে আমি চাইবো আমার ভাইয়ের দায় লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইবো আমার আরো যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আল্লাহামদের কামলের